অনেকের দুঃখ নিয়ে আমরা ভাবি, অনেকের বিপদ নিয়ে আমরা ভাবি, আমরা অনেকের বিপদ উদ্ধার করার জন্য খুব চেষ্টা করি, কিন্তু আমাদের নিজের জীবনের কতটা দুঃখ আছে সেটা কখনো কাউকে প্রকাশ করতে দেই না, কাউকে বুঝতে দেই না। আর না বুঝতে দেওয়াটা কিন্তু বুদ্ধিমানের লক্ষণ। তবে আপনি যে ভিতরে ভিতরে গুমড়ে মরছেন, এটা কিন্তু আপনার একাকিত্বের একটি পরিচয়টা, একাকিত্বের কারণে আপনি কিন্তু একটা বিশাল সমস্যায় সম্মুখীন হওয়ার জন্য এগিয়ে যাচ্ছেন। একাকিত্ব জিনিসটা একটা ক্যান্সারের চাইতেও মারাত্মক ব্যাধি। আসুন, প্রাণ খুলে মন খুলে আত্মীয় স্বজনকে এই কথাগুলো বলুন, আপনার দুঃখের কথা, আপনার কষ্টের কথা। কিন্তু জানি পৃথিবীতে কেউ আপনার দুঃখের কথা, কষ্টের কথা শুনতে চাইবে না, আপনাকে অতটা বুঝবে না। কিন্তু তারপরও এমন কাউকে বেছে নিন, এমন কাউকে বুঝুন বন্ধু হিসেবে, যাকে আপনার একাকিত্ব গুছিয়ে আপনাকে সুন্দর সুস্থভাবে বাঁচার জন্য সে সহায়তা করে। তাকে আপনার মন খুলে কথা বলতে পারলে আপনার মনটা ভালো হবে, একাকিত্ব দূর হবে। এরকম একটা মানুষ খুঁজুন, হয় জীবনসঙ্গী না হয় বন্ধু, যেটাই পান হয়তো পাবেন, চাইলে পাবেন, আমি বিশ্বাস করি। কিন্তু অনেক সময় আমরা এই একাকিত্ব থেকে দূর করার জন্য আমরা নিজেরাই বেছে নিই আরও একাকিত্ব। কারণ পারিপার্শ্বিকভাবে এমনভাবে বিপর্যয়, আমাদের সামাজিক অবক্ষয়টা, সামাজিক অবস্থাটা, আপনি যে কোনো একটা সুন্দর সুস্থ সুন্দর পরামর্শ কাউকে চান, দেখবেন কালকে 10 জন বা 20 জন লোকের সামনে এই কথাগুলো চলে গেছে। আপনার সেই অসহায়ত্ব, আপনার সেই ছোট্ট কথাগুলো, এটা মানুষের মুখে মুখে প্রচারিত হবে। তখন আপনি চাইবেন যে একাকিত্ব থাকার জন্য, আপনি কার সঙ্গী না নেওয়ার জন্য। কিন্তু আপনি কি বুঝেন যে একাকিত্বটা হচ্ছে ক্যান্সারের চেয়ে ভয়াবহ মারাত্মক ব্যাধি, যে কারণে আমাদের এই ক্যান্সারটা বা আমাদের এই একাকিত্বটা আমরা অনুভব করি যখন আমাদের নিঃশেষ দিন শেষে নিস্তেজ হয়ে যায় আমাদের নিথর বডিটা। আমরা যখন স্ট্রোক কিংবা হার্ট অ্যাটাকের মতো লো এরকম একটা রোগে আক্রান্ত হয়ে আমরা জীবনটা নিঃশেষ হয়ে যায়, তখন আমরা বুঝি এই একাকিত্বটা কতটা ছিল। আর যাদের পরিবারের এরকম ঘটনা ঘটছে তারা বুঝবেন যে এই একাকিত্ব বা স্ট্রোক বা হার্ট অ্যাটাকটা কত বড় মারাত্মক ভূমিকা পালন করেছে, মারাত্মক। তো আসুন নিজের মতো করে এমন একজনকে বন্ধু বানায় যে বন্ধুটা আপনার জীবনসঙ্গী হোক, আপনার বন্ধু হোক, আপনার আপনজন হোক, যে আপনার মনের কথাটা বুঝে আপনাকে সুন্দর একটা সম্বোধন বা একটা সাহস দেয়, যে সাহসটা আপনি এগিয়ে চলার পথে অনেকটাই কার্যকর ভূমিকা পালন করবে। আসুন আমরা এমন কিছু করি যে মানুষটা আমাদের এতটা সহযোগিতা করে, ওই মানুষটার মতো একটা মানুষ খুঁজি।
কাউকে আঘাত না দিই, কাউকে কষ্ট না দিই, মানুষকে মন খুলে কথা বলি, হাসি, চলি ফিরি, তো মানুষকে বুঝাই, বুঝি, তাহলে দেখবেন আপনি একটা ভালো থাকতে পারবেন। আপনি একাকিত্ব আপনাকে পাবে না। একাকিত্বটা খুব মারাত্মক একটা ব্যাধি, যা ক্যান্সারের চাইতে জঘন্যতম ব্যাধি। আসুন আমরা একাকিত্ব না থেকে সামাজিক জীব হিসেবে সমাজবদ্ধ হয়ে সুন্দর সুন্দর গঠন মানুষের সাথে চলাফেরা করি। আল্লাহ হাফেজ।